গরম গরম ভাতের সাথে মুখরোচক টেস্টি এই রেসিপি থাকলে আর অন্য কিছু লাগবে না, কথা দিচ্ছি। এই একটা রেসিপি দিয়েই এক থালা ভাত খেয়ে নেবেন। দেখুন, এই সুন্দর রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এই রেসিপির জন্য আমরা কয়েকটা সবজি কেটে নেব। সবজির মধ্যে দেখুন ক্যাপসিকাম আর টমেটো নিয়েছি। এই ক্যাপসিকাম টমেটো এখন ছোট ছোট করে কেটে নিতে হবে, ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নেব। সব কিছু একসাথে কেটে নেওয়ার পর তারপর মূল রান্নায় চলে আসব। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন রান্না ভালোবাসি। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা সুন্দর একটা টেস্টি রেসিপি শেয়ার করব, যেটা ভাতের সাথে থাকলে আর কোনো কিছু লাগবে না, বা রুটির সাথেও অনায়াসে খেয়ে নিতে পারবেন। তার জন্য দেখুন এখানে যে সবজিগুলো নিয়েছি, আমি আগেই বললাম ক্যাপসিকাম আর টমেটো নিয়েছি, ওগুলো ছোট ছোট চৌকো করে কেটে নেব। এইভাবে দেখুন কেটে নেবেন ছোট ছোট করে। এই রেসিপিতে এই ক্যাপসিকাম একটু লম্বা করেও কেটে দিতে পারেন, যেটা আপনার পছন্দ হবে সেরকম কেটে দিয়ে দেবেন। এখন ক্যাপসিকাম কেটে নিলাম। এখানে আধখানা ক্যাপসিকাম দিলাম, একটা গোটা দিলাম না। আর নিয়েছি দুটো টমেটো, এই দুটো টমেটোই দিয়ে দেব। টমেটো যেহেতু ছোট সেই জন্য এই দুটো টমেটো ব্যবহার করব। যদি টমেটো বড় হয় তাহলে একটা টমেটো দিলেই হবে। এখানে আমি দুটো টমেটো দিয়ে দেব। দুটো টমেটো এখন একইভাবে যেরকম ছোট ছোট করে ক্যাপসিকাম কেটেছি একইভাবে টমেটোটাও কেটে নেব। কেটে নিয়ে একটা বাটির মধ্যে সব কিছু একসাথে রেখে দেব, কোনো অসুবিধা নেই, আলাদা রাখার কোনো দরকার নেই, একসাথেই রেখে দেবেন। রেখে তারপর ওদিকে কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাটা নিয়ে নিতে হবে। ওটা কুচিয়ে নেব না, ওটা একটু চিড়ে রেখে দেব। আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি। ব্যাস, এগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এখন এটা রেখে দেব। আর এদিকে একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করে নেওয়ার জন্য মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে আর এক চামচ সাদা সর্ষে। এই সর্ষে দুটো সম পরিমাণে নেবেন, আর দুটো সর্ষের মধ্যে তার ডবল পরিমাণে পোস্ত নিয়ে নেবেন। এই রেসিপির জন্য পোস্তর ভাগটা একটু বেশি থাকবে। আর পাঁচ থেকে ছটা কাজু বাদাম নিয়েছি, ওটা শুকনো একটু গুঁড়ো করে নেব, তারপর জল দিয়ে বেটে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে পাঁচটা কাঁচা লঙ্কা ভেঙে আমি দিয়ে দিয়েছি। আর দিলাম ধনে পাতার যে ডাঁটিগুলো ছিল ওগুলো দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে একটু জল দেব, জল দিয়ে ওটা একটা পেস্ট বানিয়ে নেব। হ্যাঁ, যেটা বলছিলাম, কাঁচা লঙ্কার পরিমাণটা একটু আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, কিন্তু এই রেসিপি একটু ঝাল ঝাল হবে, খেতে খুব সুন্দর লাগবে। দেখুন মশলা বেটে নিয়েছি, এখন ওটা একটা টিফিন কৌটোর মধ্যে নিয়ে নেব। যেই কৌটোতে আমি রান্না করব সেই কৌটোর মধ্যে এই মশলাটা নিয়ে নিচ্ছি। মশলা নিয়ে নিলাম কৌটোর মধ্যে। তারপর এখানে প্রয়োজন মতো হলুদ দিয়ে দেব, ক্যাপসিকাম, টমেটো, তারপর প্রয়োজন মতো নুন সব কিছু এর সাথে দিয়ে দেব। দিয়ে সর্ষের তেল দেব, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। এখন নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়েছি, ক্যাপসিকাম টমেটো দিয়ে দিলাম। এখন প্রয়োজন মতো নুন দিয়ে দেব। সব কিছু মেখে নেওয়ার পর নুনটা একটু টেস্ট করে নেবেন, তাতে বেশ ভালো হবে, নুন কম বেশি হবে না। এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর এই রেসিপিতে সর্ষের তেলটা একটু বেশি দেবেন, যেহেতু এটা ভাপা রেসিপি সেই জন্য বলছি এতে সর্ষের তেলটা একটু বেশি দেবেন। এখন মিক্সির বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম, আর জল দেব না, এই জলটাতেই রান্না হবে। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটা সাইডে রেখে দেব। রেখে দেওয়ার পর একটা বাটি নিয়ে নেব। বাটি নিয়ে নেব আর আমার পরিবারের প্রয়োজন মতো এখানে পাঁচটা ডিম নিয়েছি। এই ডিমটাও আপনারা প্রয়োজন মতো নেবেন। যদি ডিম বেশি নিয়ে থাকেন তাহলে সব মশলা একটু করে বাড়িয়ে দেবেন। আর পাঁচটা ডিমের জন্য আমি এই মশলার পরিমাণটা বলেছি। এখন পাঁচটা ডিম একটা বাটিতে ভেঙে নিয়ে সেটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে নুন বা কোনো কিছু দিলাম না, ভালো করে ফেটিয়ে নিলাম। এদিকে উনুনে ফ্রাই প্যান বসিয়েছি, তাতে সর্ষের তেল গরম করে নেব। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অমলেট ভাজার জন্য যেরকম আমরা অল্প তেল দিই সেরকম অল্প তেল দিয়ে দিলাম। দিয়ে ওই পাঁচটা ডিম ভাঙা একসাথে দিয়ে দেব। এখানে নুন দেব না, যেহেতু মশলার মধ্যে নুন দিয়েছি, সব মশলার সাথে ডিমের পরিমাণে সেরকম মাপ বুঝে বুঝেই নুনটা দিয়েছি, একসাথে নুন দিয়ে দিয়েছি, সেই জন্য এখানে আর নুন দিলাম না। এখন ডিমের অমলেট তৈরি করে নেব। এটা হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে লাল করে ভাজবো না, আর অবশ্যই একটু ভেঙে ভেঙে নেব। দেখুন পাঁচটা ডিমের অমলেট এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে বেশ ডিমের অমলেটটা সাদা রেখেই ভেজে নিতে হবে, আর সেটা ভাঙা ভাঙা করে নিতে হবে। আমি এখন থেকেই একটু ভেঙে দিতে শুরু করলাম। একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করলেই ভেঙে যাবে। ডিমের টুকরোগুলো খুব ছোট ছোট করবেন না, একটু বড় টুকরো করে ভেঙে নেবেন। এইরকম হালকা করে কিন্তু ভাজবেন, বেশি কড়া করে ভাজলে চলবে না।
আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানালাম, এতক্ষণ পাশে থেকেছেন সেই জন্য। আর যদি আমার এই রেসিপি ভালো থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া তো আমি এগোতে পারবো না, সেই জন্য বলছি। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ওই যে মশলার বাটি ওর মধ্যে দিয়ে দেব। ডিম ভাপা রেসিপি এইভাবে রান্না করবেন, রান্না করে ভাত বা রুটির সাথে খাবেন, দেখবেন কত সুন্দর মজা আসবে, বেশ মুখরোচক আর সুন্দর এটা একটা রেসিপি। গরম গরম ভাতের সাথে যেদিন ভাতে মাছ বা মাংস থাকবে না সেদিনকে এই রেসিপি অনায়াসে করে নিতে পারেন। এক থালা ভাত অনায়াসে শেষ হয়ে যাবে, আর কোনো কিছু লাগবে না। আমি আপনাদের কথা দিচ্ছি, এইভাবে একবার রান্না করে খাবেন। দেখুন হয়ে গেল মাখা। এখন ওপর থেকে ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতাটাও ওর সাথে মিশিয়ে দেব, ওপরে দিয়ে দেব না, পুরোটার সাথে এইভাবে একটু মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পর আবার ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে আর কাঁচা লঙ্কা একটু দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কৌটোর মুখটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে এদিকে দেখুন কড়াইতে জল বসিয়েছি, এই জলের মধ্যে একটু লেবু দিয়ে দেব। এটাই আমার আজকের টিপস। এই জলটা যখন ফুটবে, জল শুধু জল যখন ফোটে তখন কড়াইটা একটা কালো স্পট চলে আসে, সেইটা যাতে না আসে সেই জন্য একটু জলের সাথে লেবু দিয়ে দিলে বা ওই লেবুর ফালিটা জলের মধ্যে ফেলে দিলে কড়াইতে আর কালো দাগ হবে না। এখন ওই জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তার উপর টিফিন কৌটোটা বসিয়ে ওপর থেকে ঢেকে দিলাম। ঢেকে দশ মিনিট রান্না করে নিয়েছি। দশ মিনিট পর ঢাকা খুলেছি, এটা হয়ে গেছে দশ মিনিট ঢেকে। এখন গ্যাসটা অফ করে দেব। অফ করে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। একটু ঠান্ডা হলে তারপর কৌটোটা নামিয়ে খুলছি। খুলে আপনাদের দেখাচ্ছি, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও তত টেস্টি হবে। এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। দেখুন কত সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আবারও বলছি আর কোনো কিছু লাগবে না। খুব ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।